নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি সুজির ভাপা পিঠে। এটা আমি তৈরি করব এই গ্লাসে। দেখে নেওয়া যাক আজকের এই খুব সহজ পিঠার একটি রেসিপি। পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর দিয়ে দেব নলেন গুড় বা পাটালি গুড়। নারকেলের সাথে গুড় বেশ ভালো করে মিক্সড করে দেব। নারকেলের পুর তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঠান্ডা করে নেব। এই পুর যে কোনো পিঠাতে ব্যবহার করা যাবে। পিঠা যেহেতু আমি জলের গ্লাসে করে তৈরি করব, তাই আমি লম্বা আকারে শেপ দিয়ে নেব। এভাবে তৈরি করে নেব। আর নিয়েছি সুজি। এবার দিয়ে দেব লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। আর নিয়েছি টক দই। এখানে আমি টক দইয়ের সাথে অর্ধেকটা পরিমাণে দুধও অ্যাড করেছি, যেহেতু আমার কাছে টক দইয়ের পরিমাণটা একটু কম ছিল। আপনারা চাইলে টক দই দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারেন, আবার দুধ দিয়েও তৈরি করতে পারেন। অল্প অল্প করে টক দই মেশানো, দুধ মেশানো টক দই মিক্সড করতে থাকবো। আপনারা জল দিয়েও তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে বা দই দিয়ে তৈরি করলে এর স্বাদটা খুবই ভালো হবে। খুব বেশি পাতলাও তৈরি করব না, আবার খুব বেশি ঘনও তৈরি করব না।
যেহেতু সুজি জল টানে, এইভাবে 5 মিনিট রেস্টে রেখে দেবো। এই গ্লাসে আমি তৈরি করব। গ্লাসে আমি রিফাইন্ড অয়েল এভাবে একটু তেল ব্রাশ করে নেব। আর দিয়ে দেব Baking powder. আমি এখানে হাফ চামচ মতো অ্যাড করলাম। 1 চিমটি খাওয়ার সোডা বা বেকিং সোডা। বেশ ভালো করে মিক্সড করে দিলাম। আর একটু দইয়ের প্রয়োজন আছে। ভাপা পিঠার জন্য ব্যাটার রেডি। প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ব্যাটার, দিয়ে দিলাম পুর, আবারও দিয়ে দেব ব্যাটার। এভাবেও পুর ভেতরে দিয়ে দিতে পারেন। একটা অ্যালুমিনিয়ামের পাত্রে জল আমি গরম করে নিয়েছি। এবারে এই পিঠার ব্যাটারের গ্লাসগুলো বসিয়ে দেব। আমার 4টে গ্লাসের প্রয়োজন হয়নি, 3টে গ্লাসেই হয়ে গেছে। এইভাবে কভার করে দেব। ছিদ্রটাও কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। পিঠাগুলো ফুলে গেছিলো বলে আমি এই ঢাকনাটা চেঞ্জ করে দিয়েছি। এভাবে একটা স্টিক দিয়ে দেখে নেব, যদি পরিষ্কার বেরোয় তাহলে পিঠা তৈরি হয়ে গেছে, পুরোপুরি পরিষ্কার বেরিয়েছে। এবার ঠান্ডা করে নেব, তারপর পিঠাগুলো গ্লাস থেকে বের করব। আমি এখানে 15 মিনিট স্টিম দিয়ে নিয়েছিলাম। এইভাবে একটা ছুরির সাহায্যে চার সাইডটা ছাড়িয়ে নেব।
এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। এভাবে আমি প্রত্যেকটা পিঠা টুকরো টুকরো করে কেটে নেব। সুজির ভাপা পিঠার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।